হ্যালো বন্ধুরা, আজ আমরা করব দ্বিতীয় শ্রেণীর গণিত তেইশ পৃষ্ঠার সমাধান। তো এই এক নম্বর অঙ্কে আছে কি দেখো, নিচের সংখ্যাগুলো ছোট থেকে বড় তুলনা করি। তো এক নম্বরে একে দেখো এখানে আছে কত, আমাদের দেখতে হবে এই যে একক দশক শতক। তাহলে দেখো এই এখানে শতকের স্থানীয় অঙ্ক আছে কত এক, আর এখানে আছে শতকের স্থানীয় অঙ্ক আছে দুই। তাহলে এক থেকে দুই বড়, তাহলে বড় চিহ্নটা কোন দিকে যাবে, দুইশত পঁয়ত্রিশের দিকে। এখন দুই নম্বর অঙ্কে দেখো একক দশক শতক, এখানে শতকের ঘরে আছে দুই, এখানে সংখ্যা আছে কতটা, তিনটা, তিনটা শতকের ঘরেও আছে দুই, এখানেও শতকের ঘরেও আছে দুই। তাহলে আমাদের দেখতে হবে দশকের ঘরে। তাহলে দেখো প্রথমে এই পাশে দশকের ঘরে আছে দুই, আর এই পাশ থেকে দশকের ঘরে আছে চার। তাহলে দুই থেকে চার অবশ্যই বড়, তাহলে হবে দুইশো আটচল্লিশ থেকে দুইশো ছাব্বিশ ছোট, আর দুইশো আটচল্লিশ বড়। তাহলে এখানে দেখো এখানে শতকের ঘরে চার, এখানেও চার, এখানে আছে নয়, আর এখানে আছে এই পাশে আছে ছয়। তাই ছয় থেকে নয় কি বড়, তাহলে বড় চিহ্নটা কোন দিকে যাবে, চারশো ছিয়ানব্বই দিকে। এখন চার নম্বর অঙ্কে দেখো ছয়শো বিরানব্বই, আচ্ছা এখানে আছে ছয়শত বিরানব্বই আর পাঁচশো চুরানব্বই। তাহলে আমাদের দেখতে হবে শতকের স্থানে এটা ছয়, আর এটা শতকের স্থানে হচ্ছে পাঁচ। পাঁচ থেকে ছয় অবশ্যই বড়, তাই বড় চিহ্নটা ছয়ের দিকে যাবে। এখানে দেখো দুই, এখানেও আট, এখানেও আট। এখন আমাদের দশকের স্থানে অঙ্ক দেখতে হবে কত। এখানে হচ্ছে দেখো এই পাশে সাত, এই পাশে পাঁচ, তাহলে সাত থেকে পাঁচ থেকে সাত অবশ্যই বড়, তাহলে বড় চিহ্নটা চলে যাবে সাতের দিকে। তাহলে নিচের এখানে দেখো এখানে আছে একটা দুইটা তিনটা চারটা, এখানে চারটা সংখ্যা, আর এখানে আছে তিনটা সংখ্যা। এখানে এক ছোট নয় থেকে ছোট হলেও এখানে সংখ্যা বেশি হওয়ার কারণে এখানে এদিকে যাবে বড় সংখ্যা, কারণ এখানে আছে চারটা সংখ্যার পাশে ছিল তিনটে। এখন দুই নম্বর অঙ্কে বলছে কি নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং ছোট থেকে বড়, বড় থেকে ছোট সাজিয়ে লিখি। প্রথমে আছে চারশো তিরিশ কমা চারশো আঠাশ। তাহলে দেখো বন্ধুরা বলছে ছোট থেকে বড়, প্রথমে বলছে ছোট থেকে বড়, তাহলে প্রথমে আমাদের চারশো আঠাশ, তারপরে কমা দিয়ে লিখতে হবে চারশত তিরিশ। এখন দ্বিতীয়টা আছে চারশো আটাত্তর কমা ছয়শো পঁচাত্তর। তাহলে বলছে ছোট থেকে বড়, তাহলে প্রথমে হবে কত, ছয়শো পঁচাত্তর কমা ছয়শত আটাত্তর।
এখানে হচ্ছে তাহলে এখানে ছোট সংখ্যাটি কোনটা? এখানে আটশো সাতাশ, আটশো সাতাশ কমা নয়শো আটচল্লিশ। এখানে প্রথমে আছে নয়শো পঁচাশি আর নয়শো পঞ্চাশ, তাহলে নয়শো পঞ্চাশ ছোট, তাহলে আমরা নয়শো পঞ্চাশটা আগে লিখব, তারপরে লিখব নয়শো পঁচাশি। তাহলে নয়শো পঞ্চাশ কমা নয়শত পঁচাশি। এখন এখানে দেখো সাতশো চুয়াল্লিশ আর এখানে আছে সাতশো বাইশ, তাহলে সাতশো বাইশ ছোট, তাহলে সেই ছোট সংখ্যাটি আমরা আগে লিখব, তারপর লিখব কোনটি? সাতশো চুয়াল্লিশ। এখানে দেখো এখানে আমরা এর উল্টো লিখে দেবো, এখানে যা লিখলাম এখানে লিখবো তিনশো চারশো তিরিশ কমা চারশো আঠাশ, এখানে ছয়শো আটাত্তর, এটাই পাশে দেবো, এটাই পাশে যাবে, এর উল্টো লিখে দিলেই আমাদের বড় থেকে ছোট হয়ে যাবে। এখানে হচ্ছে নয়শো আটচল্লিশ কমা আটশো সাতাশ, এখানে হচ্ছে নয়শো পঁচাশি কমা নয়শো পঞ্চাশ, আবার এখানে হচ্ছে সাতশো চুয়াল্লিশ কমা সাতশত বাইশ। তো আমাদের প্রথমে দেখতে হবে কি লেখা আছে, সেইভাবে অঙ্কের সমাধান করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।